আসসালামু আলাইকুম সবাইকে। আশা করব সবাই খুব সুস্থ আছেন, সুন্দর আছেন। এই ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে কুশি কাটার কাজ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। কুশি কাটার কাজ করতে গেলে আপনাদের কি কি দরকার হতে পারে এবং কোন সুতা দিয়ে আপনি কোন জিনিসটা বানালে সেটা পারফেক্ট হবে এবং কোন কাঁটা ব্যবহার করতে হবে, এগুলো সম্পর্কে আমি একটি ধারণা আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। কুশি কাটার কাজ করতে গেলে প্রথমেই আপনাকে সুতা সম্পর্কে ধারণা রাখতে হবে। কোন সুতায় কোন কাঁটা ব্যবহার করতে হবে, কোন সুতা দিয়ে আপনি কি বানাবেন, এই সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকতে হবে। তো আজকে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা লোকাল উল, শেঠিয়া বা এরকম কিছু একটা হবে, লেভেলটা আমি হারিয়ে ফেলেছি। এই উলটা খেয়াল করে দেখেন একটু ছাড়া ছাড়া, কেমন ভালো পাকানো নয়। এটা খুবই সস্তায় পাওয়া যায়, যে কোনো লোকাল মার্কেটে আপনি পাবেন। কিন্তু এটা থেকে যদি আপনি কোনো গায়ে পরা জিনিস বানান সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। কিন্তু সাথে এটাও দেখুন, এনে উল, এটা হচ্ছে একটা চাইনিজ উল। এটার ফিনিশিং কিন্তু অনেক ভালো। দুটো আমি একসাথে ধরছি, বোঝা যায় কিনা দেখেন। এই সুতাটা অনেক বেশি স্মুথ এবং এটা কখনো ববলিন আসে না। আমি এটা দিয়ে বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম অনেক কিছুই বানিয়েছি, কখনো ববলিন ওঠেনি। কিন্তু এইটা দিয়ে এখনই দেখতে বোঝা যাচ্ছে ধরতে ধরতে কিছুটা ববলিন চলে এসেছে। এটা হচ্ছে এক গুটি সুতা, আমরা সবাই চিনি। বাচ্চাদের জামার গলা বা ওড়নার পাশে সেলাই করার জন্য, কুশি কাটার কাজ করার জন্য এটা খুবই জনপ্রিয় একটি সুতা। এটা দিয়ে করতে পারেন। এগুলো হচ্ছে লাচ্ছি সুতা, কাঁথা সেলাই করা বা আমরা জামা কাপড়ের সুই সুতার যে কাজটা করি ওটারই সুতা। ওটাকেই আমরা দেখুন এভাবে পেঁচিয়ে নিয়ে দুইটা বা তিনটা গুণ করে যদি নিই তাহলে খুব সুন্দর সফট হয় বাচ্চাদের গলা। এই সুতাটার নাম হচ্ছে তিনতার সুতা। এইটা খুবই সফট এবং সিল্কি একটা ইফেক্ট দেয়। এটা দিয়েও আপনি কুশনের কভার, ওড়নার পাশ, বাচ্চাদের গলা বা যে কোনো রকম জামায়, কামিজে আপনি কাজ করতে পারবেন। এই সুতাটা অনলাইনে অ্যাভেলেবেল, আমি অফলাইনে খুব একটা দেখিনি আর জানি না কোথাও পাওয়া যায় কিনা। দেখলেই বুঝতে পারছেন যে সুতাটা অনেক বেশি সফট এবং স্মুথ, আপনি কাজ করে শান্তি পাবেন। দেখুন গুটি সুতার সাথে যদি আপনি এই সুতাটাকে ধরেন, দেখতেই বোঝা যাচ্ছে যে গুটি সুতাটা একটু আশ্বাস বা একটু মোটা টাইপের, অমসৃণ। এটা কিন্তু খুব মসৃণ এবং একই থিকনেসের কাছাকাছি, তবে এটা দিয়ে কখনো রং উঠবে না, এটা আপনি গ্যারান্টি থাকতে পারেন।
এরপরে সুতা, এটা হচ্ছে লাইলন সুতা। নর্মালি এটা হচ্ছে গায়ের মাজনি বানানোতে ব্যবহার করা হয়। আপনি ব্যাগ বানাতে পারেন চাইলে, তবে অবশ্যই ব্যবহারের কোনো জিনিস এই সুতাটাতে বানাতে যাবেন না। এটা একটা পলেস্টার টাইপের সুতা, এটা গায়ে দেওয়ার কিছু বানানো যাবে না। কুশন কভার টভারও ভালো লাগবে না। এটা শুধুমাত্র আপনার হচ্ছে ব্যাগ অথবা গামাজনি বানাতে পারেন। দেখেন একদম একদমই পলেস্টার, এটা যে কোনো আপনি লোকাল দোকানেও পেয়ে যাবেন। এরপরে আসছে একটা উল সুতা, এটা হচ্ছে থ্রি প্লাই মিল্ক কটন উল। এটা শেড এবং এটা চায়নার উল, অরিজিনাল চায়নার উলটাই আমি এনেছি অনলাইনে। এই সুতাটা এত ভালো। আচ্ছা দেখেন, আমরা প্লাই যে বলি, থ্রি প্লাই সিক্স প্লাই, আপনি যখন কাজ করবেন অ্যাডভান্স লেভেলে যাবেন, তখন আপনাকে এটা একদম ক্লিয়ারলি বুঝতে হবে যে প্লাই মানে কি। প্লাই মানে হচ্ছে গুণ, এক গুণ সুতা ওয়ান প্লাই, দুই গুণ সুতা টু প্লাই। এভাবে এখানে দেখেন তিনটা গুণ ছিল, এই জন্য এটার নাম হচ্ছে থ্রি প্লাই উল। প্লাইগুলো খুবই সফট, আলাদা আলাদা করে আমি দেখাচ্ছি মাথাটা। এটা পাকানো আছে, এটা দিয়েও ববলিন আসবে না। বাচ্চাদের যে কোনো সোয়েটার মানে উইন্টার প্রোডাক্ট এটা দিয়ে বানাতে পারবেন। এটা দিয়ে আপনি কখনোই মানে ববলিন উঠবে না, খুবই ভালো হবে সুতাটা। আমি অনেক ব্যবহার করেছি এবং এটা রিভিউ অনেক ভালো, কিন্তু গরমে কিছু বানাতে যাবেন না এটা দিয়ে। এরপরে যে সুতাটা দেখতে পাচ্ছেন, এটা একটা উল সুতা, এটাও একটা উল সুতা, কিন্তু এটা কিন্তু অনেক বেশি প্লাই, নিট সিল্কি ইয়ার্ন এটার নাম। এটা একটা কোরিয়ান ব্র্যান্ডের সুতা। এই সুতাটা আপনি আপনারা দেখুন, এই যে অনেকগুলো প্লাই, কিন্তু প্রত্যেকটা প্লাই হচ্ছে খুব সূক্ষ্ম চিকন, যার কারণে এটা কিন্তু খুব সফট এবং বেশি প্লাই হওয়ার পরেও এটা খুব একটা মোটা না সুতাটা, অনেকেই পাতলা। তবে এই দেখুন, এটার সাথে আমি এই যে দেশি উলটাকে কম্পেয়ার করে দেখাচ্ছি। দেশি উলটা দেখুন আর এইটাকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আইস ইয়ার্ন, এটা খুবই জনপ্রিয় একটি ইয়ার্ন এবং তুর্কির, এটা মেড ইন তুর্কি। খুবই সুন্দর ইয়ার্ন। এটা আপনি কখনোই আমার মনে হয় না কোনো দোকানে আপনি পাবেন। এটা যারা অনলাইনে সুতা এনে সেল করে ওনাদের কাছে পাবেন। এটা দিয়ে আপনি যে কোনো কিছু বানাতে পারবেন, বাচ্চাদের জামার গলা বা ডেকোরেটিভ কোনো আইটেমস, ড্রিম ক্যাচার বানায় অনেকে। অনেক সুন্দর সুতাটা। উইন্টার প্রোডাক্ট বানানোর জন্য এটা একটা আদর্শ সুতা আমি বলবো, বাচ্চাদের জন্য বিশেষ করে খুবই আরামদায়ক। আপনি এটা দিয়ে একটি মাফলার বানিয়ে যদি পরেন, আপনি সেকেন্ড টাইম আর অন্য কোনো উল সুতার মাফলার আপনার পরতে ভালো লাগবে না। এটা খুব একটু মোটা টাইপের সুতা, একটু মোটা হুক দরকার এই সুতাটার জন্য, কিন্তু খুবই গ্লেজি এবং সফট।
এরপরে আমার পছন্দের আরেকটা সুতা, এটা হচ্ছে স্টাইল ক্রাফটের স্পেশাল যেটা ডিকে ইয়ার্ন, এটাও মেড ইন তুর্কি। এটা একশো গ্রামের একটা বল, খুবই লাইট ওয়েট আর অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি আমি বলবো, কারণ অনেক কম সুতায় অনেক বেশি কাজ করা যায়। এটা দিয়ে বড়দের সোয়েটার, মাফলার, মানে শীতের যে কোনো প্রোডাক্ট আপনি বানাতে পারবেন। এরপরে যে সুতাটা দেখাবো এটা হচ্ছে এলিজের আপনার ডিভা, এটার নাম, সিল্কি একটা ইয়ার্ন। এটা দিয়ে কিন্তু কোনো উইন্টার প্রোডাক্ট বানানো যাবে না। এই সুতায় কখনো কোনো কিছু বানালে সেটা গরম হবে না আর কি, উষ্ণ হবে না। এটা দিয়ে আপনি কোনো স্টাইলিশ কোনো কিছু বানাতে পারেন। বাচ্চাদের ফ্রক বানায় অনেকে, বাচ্চাদের জামার গলা বানাতে পারেন। এটা এক কালারেও হয়, আবার শেডেও আসে। এটা একশো গ্রামের একটা সুতা, দেখেন এই যে এক কালারের একটা বলও আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু কালারগুলো খুব সিল্কি আসে। এটা দিয়ে নিটিং প্রজেক্ট খুবই ভালো হয়, খুবই ভালো ফিনিশিং আসে, দেখতে ভালো লাগে, কখনো ববলিন আসবে না। এবং এটা হচ্ছে একটা বাম্বু ইয়ার্ন, বাম্বুর হচ্ছে এটা শেড একটা সুতা। শেডটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর, একদম হাওয়াই মিঠাই টাইপের একটা কালার। এটা মূলত আপনি উইন্টার প্রোডাক্ট বানাবেন, অনেক বেশি যে উষ্ণ হবে সেটা না, তবে হ্যাঁ কোনো আপনি গ্রীষ্মকালীন কোনো জিনিস বানাতে পারবেন না, এটা দিয়ে উইন্টারের প্রোডাক্টই ভালো হবে। তবে এই ইয়ার্নটা দিয়ে চেষ্টা করবেন নিটিংয়ে কোনো জিনিস বানাতে। কুশি কাটায় এটা দিয়ে বানালে অনেক বেশি সুতা আপনার এটা নষ্ট করবে। সর্বোপরি এই সুতাটা আমার একটা খুবই পছন্দের সুতা এবং এটা হচ্ছে ম্যাজিক গ্লিটস, এটাও এলিজের। এটার মধ্যে একটু গ্লিটারি একটা ভাব আছে, দেখেন এটাও মেড ইন তুর্কি। এই সুতাটা একশো গ্রাম, কিন্তু দেখেন অনেক বড় একটা বল, কারণ এটা অনেক বেশি লাইট ওয়েট। এটা মোটামুটি দুইশো গ্রামে আপনার একটা মাফলার হয়ে যায়, চারশো পাঁচশো গ্রামে আপনার একটা সোয়েটার হয়ে যাবে। এই যে দেখেন ভিতরে একটা আলাদা পার্ট আছে, যে জন্য এটা সিল্কি টাইপের এসেছে। এবার আমি আপনাদেরকে একটা কুশি কাটায় বানানো একদমই নর্মাল এনে ইয়ার্ন দিয়ে, এনে উল যেটা আমি এইমাত্র দেখালাম, ওটা দিয়ে আমি এই টুপিটা বানিয়েছিলাম অ্যাশ কালারের। এটা একটা প্রাপ্তবয়স্ক যে কোনো পুরুষ লোকের মাথায় হয়ে যাবে, যেহেতু কালারটা অ্যাশ কালার, নয়তো ডিজাইনের ক্ষেত্রে আপনি মেয়েদেরকেও এটা পরাতে পারেন, কোনো সমস্যা নেই। এটা অনেক বেশি সফট, দেখতেই পাচ্ছেন আমি যে নাড়াচাড়া করছি, অনেক অনেক বেশি সফট। আপনি মাথায় দিয়ে খুবই আরাম পাবেন, অনেক বেশি গরম হবে শীতে একদম ইয়ে। এবং এই যে দেখেন এটা বাড়ে, মানে অনেক বেশি বাড়বে, যে কোনো মাথার সাইজে আপনার এই টুপিটা হয়ে যায়। এরকম একটা টুপি বানাতে আপনার দেড়শো থেকে দুইশো গ্রামের মতো সুতা লাগবে। নিতে হবে আপনার অবশ্যই থ্রি প্লাই, ফোর প্লাই অথবা ফাইভ প্লাই সুতা এবং সেই অনুযায়ী কাটা। এর অনেক রকম টিউটোরিয়াল আপনি বিভিন্ন চ্যানেলে এখন অ্যাভেলেবেল রয়েছে।
এই টুপিটার বিশেষত্ব হচ্ছে এটা দুইটা দিকেই পরা যায়, এটার কোনো রাইট সাইড বা রং সাইড আলাদা করে নির্দিষ্ট করা যায় না। দুইটা সাইডই দেখতে খুব সুন্দর লাগে এবং দুইটা সাইডই ডিজাইন উঠেছে, সুতরাং দুটো সাইডই আপনি ব্যবহার করতে পারবেন। অনেক রকম টিউটোরিয়াল আপনি এখন চ্যানেলে বিভিন্ন রকম চ্যানেলে পাবেন, কিন্তু আমি কাজ করার সময় আমিও টিউটোরিয়াল দেখতাম প্রথম দিকে যখন আমি পারতাম না। আমি যেসব সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি, আমি চাচ্ছি সেই সমস্যাগুলোর সমাধান আমার চ্যানেলের মাধ্যমে করতে এবং অবশ্যই বাংলায়, যারা আমরা বাঙালিরা আছি। দেখেন আরেকটা সুতা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা নয়তার সুতার শেড। এটা দিয়ে আপনি প্লেসমেট, কুশন কভার ইত্যাদি খুবই ভালো হয় এবং শেড হলে হয় কি, খুব অল্প ডিজাইন বা বেসিক ডিজাইনে বিগিনাররা আপনার এই সুতাটা দিয়ে কাজ করতে পারে। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি সুতা দেখে কাটা সিলেক্ট করতে পারবেন। কুশি কাটা যে হুক বা কাটা আমরা যেটাই বলি, ওইটা আপনার সুতা অনুযায়ী কিন্তু নিতে হবে। সুতা যদি বেশি বড় হয়ে যায়, কাটা চিকন হয়ে যায়, তাহলে আপনার কাজ ভালো হবে না, এবং সুতা যদি একদম চিকন থাকে, আপনি বড় একটা কাটা নেন, তাহলেও আপনার কাজ ভালো হবে না। মোট কথা সুতা এবং কাটা একে অন্যের পরিপূরক। তো দেখেন এখানে আমি যেভাবে বুঝিয়ে বুঝাচ্ছি, এই যে সুতাটাকে আপনি আপনার কাটার মধ্যে এইভাবে পরিয়ে নেবেন। নেয়ার পরে আপনি দেখবেন সুতাটা যেন ওই যে কাটার যে হুকটা মাথায়, ওটার মধ্যে ভালোভাবে বসে যায়। সুতাটা যদি মোটা হয় তাহলে কিন্তু কাটার মধ্যে বসবে না। দেখুন আমি বোঝানোর চেষ্টা করছি, এই যে সুতাটা খুব সুন্দরভাবে হুকের মধ্যে গেঁথে রয়েছে এবং বাড়তি কোনো কিছু নেই বা সুতাটাকে অনেক বেশি ছোট কাটার তুলনায় মনে হচ্ছে না। কাটাটা একটু সামান্য বড় বড় মনে হতে পারে, এই এইটা একটু বড় বড় নিতে হয়, তাতে আপনার কাজটা অনেক বেশি ফ্লাফি হবে। দেখুন একটা চিকন কাটা দিয়ে আমি এই সেম সুতাটাকে যখন আমি ধরি, খুব বেশি টেনে ধরে তারপরে দেখবেন না, খুব একদম হালকাভাবে হালকা হাতে দেখবেন। তো এই যে এখানে কিন্তু কাঁটাটার মধ্যে সুতাটাই একটু সুতাটাকে বড় বড় লাগছে। এই সুতাটা এই সুই দিয়ে কিন্তু কাজ করা যাবে, যাবে না তা না, কিন্তু কাজটা অনেক বেশি টাইট হবে এবং আপনার পরিধানের যে কাপড়টা আপনি বানাবেন ওটা খুব একটা ভালো হবে না। তো দেখেন এই যে সুতাটা কাটার ভিতর খুব সুন্দরভাবে যখন বসে যাবে তখন আপনি বুঝবেন যে আপনার পারফেক্ট সিলেকশন হয়েছে। আমি আরেকটা সুতা দিয়ে বোঝানোর জন্য বোঝাচ্ছি। দেখেন এটা সেই লাইলন সুতাটা। এই সুতাটাকে যদি আমি এরকম একটি চিকন কাটা দিয়ে সেলাই করতে যাই, দেখেন সুতাটা কিন্তু কাটার মধ্যে আসছে না। যখন আপনি ক্রশেট করবেন, কুশি কাটার কাজ করবেন, তখনই সুতাটা বারবার বের হয়ে যাবে এবং আপনার কাজটা অনেক বেশি টাইট হয়ে আসবে। এই জন্য এটা কিন্তু এই এই যে সুইটা দিয়ে, এই সুতা দিয়ে এই সুতার কাজ করা ঠিক হবে না। হ্যাঁ, আপনি জোর করে করতে পারেন, আর সাথে দেখেন এটার মধ্যে সুতাটা খুব সুন্দরভাবে সেট হয়ে আছে। এই সুতার কাজ এই কাঁটা দিয়েই ভালো হবে। সুতরাং আপনার কাউকে আর জিজ্ঞেস করতে হচ্ছে না যে কত নাম্বার কাঁটা, কত নাম্বার সুতার জন্য কোনটা ব্যবহার করব, আপু প্লিজ বলেন। অনেক সময় কমেন্টসে রিপ্লাই পাওয়া যায় না। এই দেখেন এত চিকন একটা সুতাকে আমি যদি একটা মোটা কাঁটা দিয়ে এভাবে ধরি, সুতাটা কিন্তু কাঁটার তুলনায় অনেক বেশি চিকন দেখতে পাচ্ছেন। আমি বলেছি হুকের মধ্যে সুতাটা পুরোপুরি সুন্দরভাবে গেঁথে যাবে, তার মানে এই নয় যে ওর থেকে ছোট বা চিকন যে কোনো সুতাই আপনি ওইরকম মোটা একটি কাঁটা দিয়ে সেলাই করতে পারবেন। দেখুন, বোঝানোর জন্য আমি এখানে এই সাদা সুতাটায় পারফেক্ট যে সাইজের কাঁটাটা, এটা দিয়ে কয়েকটা চেইন করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর ফিনিশিং এসেছে চেইনের। আপনি এই কাঁটাটা এটার জন্য পারফেক্ট, যেটা আমরা বুঝতে পারছি। এখন আমি একটু তুলনামূলক একটি বড় যে কাঁটা বা হুক, এই হুক দিয়ে আমি কয়েকটা চেইন করে নিচ্ছি। এটা ফাইভ মিলিমিটার সাইজ, এই যে দেখেন ফাইভ মিলিমিটার সাইজের হুক দিয়ে আমি কয়েকটা চেইন করে নিচ্ছি। চেইন করা যাবে, যাবে না সেটা না, কিন্তু দেখেন এই চেইনগুলো কত ফাঁকা ফাঁকা, একটু খোলা খোলা টাইপের হয়েছে। যদি এরকম একটি বড় কাঁটা আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যে জিনিসটা আপনি বানাবেন সেটাও এরকম একটু খোলা খোলা বা ফাঁকা ফাঁকা, ডিজাইনটা ভালো আসবে না আসলে। তো এর থেকেও আরও একটি চিকন কাঁটা, যেটা দিয়েও আপনি কিন্তু চাইলে সেলাই করতে পারবেন। দেখেন এই চিকন, এটা টু এম এম এর একটা কাঁটা, এটা দিয়ে আমি কয়েকটা চেন করে নিচ্ছি। দেখেন চেনগুলো দেখতে কিন্তু ভালো লাগছে, কিন্তু আপনি যখন একটা উইন্টার প্রোডাক্ট বানাবেন, আপনার কিন্তু এরকম একটা টাইট যদি হয় সেলাই, ছোট কাঁটা দিয়ে সেলাই করেন, বুঝতে পারছেন কিনা আমি জানি না। দেখুন আমি তিনটা আলাদা আলাদা সাইজ এখানে আমি করে নিয়েছি। এটা হচ্ছে পারফেক্ট সাইজ, মাঝখানেরটা একটু খোলা খোলা টাইপের হয়েছে, আর ওই পাশে যেটা ওটা অনেক বেশি টাইট হয়েছে। আপনার কাজটা খুব বেশিও টাইট করা যাবে না, আবার একেবারে ঢিলে করা যাবে না। তো আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আমি টিউটোরিয়াল নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।